হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনার বাচ্চাদের জন্য বেবি কার খুঁজছেন, তো আপনারা আমাদের এই যে মিনি কোপার কারগুলি আপনাদের বাচ্চাদের জন্য নিতে পারেন। আর আমাদের এই মিনি কোপার কারগুলি খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এখন আমাদের বেশিরভাগই আমাদের এই প্রোডাক্টগুলি বাচ্চাদের জন্য সেল হয়। তো আপনারা যদি আপনাদের বাচ্চাদের জন্য নিতে চান, আপনার বাচ্চাদেরকে আপনার গিফট গিফট হিসাবে দিতে চান বা বার্থডেতে দিতে চান বা কোনো অনুষ্ঠানে দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনারা আপনার বাচ্চাদের জন্য এগুলি দিতে পারেন। তো আপনারা এই বাচ্চা এই গাড়িটা আপনারা যেটা করতে পারেন, দেড় বছর বাচ্চা থেকে আরম্ভ করে দশ এগারো বছর বাচ্চারাও এটা আপনার চালাইতে পারবে। তো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য এটা নিতে পারেন। আর এটার মধ্যে আমাদের আজকে কি কি আছে আমি এটা বলে দিব। আর আমাদের এটার মধ্যে স্পেশালভাবে কোনো এখন কোনো ডিসকাউন্ট নেই। যদি আপনারা এখন নিতে চান সেক্ষেত্রে আপনারা স্পেশালভাবে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিব। তো সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ডিসকাউন্টটা সীমিত সময়ের জন্য, যদি আপনারা নেন তাহলে আপনারা আপনার বাচ্চাদের জন্য দিতে পারেন, কারণ সামনে রমজান, তো ডিসকাউন্ট নাও থাকতে পারে। তো স্পেশালভাবে এখন কোনো ডিসকাউন্ট নেই, তারপর আমি আপনাদেরকে স্পেশালভাবে আমি ডিসকাউন্ট দিয়েছি। আর এই গাড়িগুলির মধ্যে আমাদের সচরাচর আমাদের কোনো ডিসকাউন্ট আসে না, সেক্ষেত্রেই এটা আমি আপনাদেরকে আমি আমার নিজে থেকেই দিলাম, কারণ ভিডিওগুলো দেওয়ার এরকমভাবে দিলে দেখা যাচ্ছে যে কাস্টমার একটু ফোকাস হয়। তো সেই কারণেই আমি আপনাদেরকে দিয়েছি, কারণ আপনাদের সেভের জন্য অনেক জায়গায় অনেক দূর দূরান্ত থেকে অনেকে আমরা আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলি নিচ্ছেন আপনাদের বাচ্চাদের জন্য। আর এটার সাথে আমাদের কি কি আছে আমি এটাও দিয়ে দেবো। এর আগে আমি আর ভিডিও দিয়েছি এটার মধ্যে, তো আপনারা দেখেন এটা প্রাইস সম্পর্কে বলে দেবো আজকে কী কী আছে। তা পাওয়ার সুইচ, পাওয়ার সুইচ দেওয়ার পরে যা যাচ্ছে যে আপনার যে রান দিলে রানে যাবে, আর যদি রানে না দেন তাহলে সেক্ষেত্রে আপনি নিজে নিজে রাখেন তাহলে হয়ে যাবে। তো আপনারা যদি নেন আপনারা বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। তো আপনারা বাচ্চাদের জন্য যেটা আপনারা করবেন, যদি বাচ্চা বসে থাকে এখানে আপনার সব দেওয়া আছে, তো আপনারা সব কিছু আপনারা আপনাদের বাচ্চাদের জন্য করতে পারবেন। এই যে পাওয়ার সুইচ দিবেন, দেওয়ার পরে এই যে রান আছে, এটা যদি বাচ্চা ছোট থাকে সেক্ষেত্রে আপনারা ছোট বাচ্চাদের জন্য এভাবে আপনারা করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এখানে সব কিছু দেওয়া আছে, এই যে এখানে আপনার যে ডান্সিং টান্সিং সব কিছু দেওয়া আছে। এই যে দেখেন এখানে আপনার ডান্সিং অফ করতে পারবেন, আর ডান্স অন করলে সেক্ষেত্রে আপনার এই যে দেখেন ডান্স, এই যে ডান্স বাচ্চা ছোটো বাচ্চা যারা না চালাতে পারে সেক্ষেত্রে আপনারা এইভাবে দিতে পারবেন। আবার আরেকটা জিনিস হচ্ছে বন্ধ করে পরও আপনারা যেটা করবেন, এই যে বন্ধ হয়ে গেছে, বন্ধ হওয়ার পরে আপনারা কী করবেন, রিমোট আছে, রিমোটে আপনারা এই যে আমার এখানে এই যে এটার সাথে রিমোট আছে, তো রিমোট দিয়ে আপনারা চালাইতে পারবেন। ব্যাটারি সব দেওয়া আছে। তো আপনারা যখন সামনে দিবেন তো সেক্ষেত্রে এই যে সামনে যাচ্ছে পিক আপে, বাবু যদি না পারে সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে আপনারা চালাতে পারবেন রিমোট দিয়ে। আর ব্যাগে দিলে ব্যাগে যাবে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে এই যে ব্যাগে দিলে ব্যাগে যাবে। আবার এগুলি ঘুরাইতে আপনি এই যে হ্যান্ডেলিং আপনি ঘুরাইতে পারবেন, যেদিকে সেদিকে নিতে পারবেন, যদি যারা বোঝে তাদের জন্য এটা আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এটার সাথে কিন্তু মিউজিক টিউজিক গান টান সব কিছু আছে, লাইটিং, এই যে দেখেন লাইটিং খুব সুন্দর। এই যে পিছনেও আমাদের লাইটিং আছে, এই যে পিছনেটা দেখাচ্ছি আমাদের মিনি কপার কারটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট। তো আপনারা আপনাদের বাচ্চাদের জন্য নিতে চাইলে আপনারা এটা নিতে পারেন। এই যে খুবই, এই যে দেখেন তো আর এটা দরজাটা হচ্ছে ফিক্সড, এটা খোলা যায় না। তো আরেকটা আমাদের দরজা খোলা যায়, ওইটা আবার অন্য কার, এটার নাম হচ্ছে ফেরারি কার, ওইটা আমি একটা ভিডিও দিব। সেক্ষেত্রে এই যে দেখেন গানের জন্য হলে আপনারা যদি এখানে চাপ দেন, সেক্ষেত্রে এই যে দেখেন হরন আছে, তারপরে এই যে দেখেন গান আছে, এই যে গান গান টান সব একটার পর একটা মিউজিক বাজবে। যদি আপনারা এটা নিতে চান তাহলে আপনার বাচ্চাদের জন্য গান টান বাজবে, সব দিক দিয়ে আরামদায়ক। তো আপনারা এটা আপনারা নিতে পারবেন। তো আপনার যদি ভালো লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমটার লোকেশনটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট। তো এই সাদ্দাম মার্কেটটা হচ্ছে আমাদের সাইনবোর্ড, ঢাকা সাইনবোর্ডের মাঝে, আমাদের সাইনবোর্ডের পাশে আমাদের সাদ্দাম মার্কেট শোরুম। তো আপনি এক নামে সবাই চিনে। আর গুগল লোকেশনে গিয়ে আপনার তুষারধারা সাদ্দাম মার্কেট দিলে, দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট দিলে গুগল লোকেশনে দেখাবে। তো আমার ডিসক্রিপশনও দেওয়া থাকবে অ্যাড্রেস, তো আপনার অ্যাড্রেস অনুযায়ী আপনারা ইমো নাম্বার দেওয়া থাকবে। দেশ বিদেশে যারা দেখবেন তারা আপনাদের বাচ্চাদের জন্য যারা দিতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাচ্চাদের জন্য কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তো আপনার পছন্দ অনুযায়ী আপনারা আপনার আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। তো এছাড়াও আমাদের অনেক কার আছে, তো আপনারা যদি আরও পছন্দ না, এটাও যদি ভালো না লাগে, যদি বলেন যে আর আর কি আছে, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে বললে আমরা ভিডিও কল দিয়ে দেখাই, তারপর আপনার ওইটা পছন্দ হলে ওইটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটার দাম হচ্ছে আমাদের এখন বর্তমান প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। তো ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তো ডিসকাউন্টের পরে প্রাইস হচ্ছে পনেরো হাজার দুশো টাকা। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের থেকে সীমিত সময়ের মধ্যে নিতে পারেন। তো সময়টা হচ্ছে বিশ তারিখের ভিতরে যারা নেবেন তারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এটা আমাদের স্পেশালভাবে দিয়েছি, তো যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন। আর এমনি কোনো ডিসকাউন্ট নেই, আপনার সেখানে দেশ বিদেশে যারা আছেন তারা দেখলে বুঝতে পারবেন। আর এগুলি আমাদের প্রোডাক্টের মধ্যে ডিসকাউন্ট প্রয়োজন হয় না, কারণ এগুলি হচ্ছে আমাদের হট মুভিং প্রোডাক্ট। তো এগুলি আমাদের এই অ্যাভেলেবেল এইভাবে চলে, দৈনিক আমাদের চার পাঁচটা এমনি যায়, কোনো সমস্যা হয় না। তো আমি আপনাদেরকে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে যদি আপনাদের যদি পছন্দ, আপনাদের বাচ্চাদের অনেকে খোঁজেন যে বেবি বাচ্চাদের জন্য কার একটা দিতে চাচ্ছেন, তো মনের মতো পাচ্ছেন না, তো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের কারগুলি খুবই সুন্দর মানে একটা কার, আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এগুলি পাবেন। তো আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে এগুলো পাওয়া যাবে, তো আপনারা নিতে চাইলে নিতে পারেন। আর এটা প্রাইসও বলে দিয়েছি। তো সারা বাংলাদেশে আমরা কোরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি, দূর দূরান্ত থেকে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা বড় করবো না, যারা আমার চ্যানেলটা থেকে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। যদি আপনার পছন্দ হয় তাহলে আপনারা নিতে পারেন আপনার বাচ্চাদের জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।